আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাসার উপরে সুন্দর টাটকা টাটকা মাছ এসেছিলো। আমার ছেলে বলছিল যেগুলো আমি খাবো, তো বাড়িওয়ালা আন্টি বলল যে আমিও নিচ্ছি, তোমরাও নাও। তো আন্টি এই এক পোয়া মাছ আমাদেরকে দিয়েছে। তো এখন মাছটাই চচ্চড়ি করব। আর আমি ভাবলাম শীতের সময় এখন টাটকা হচ্ছে পেঁয়াজ কলি পাওয়া যায়, যে পেঁয়াজের কলি দিয়েই হচ্ছে চচ্চড়ি করব। তো সাথে আলু দিয়ে দিয়েছি। তারপরে আলুর উপরে হলুদ, লবণ, কাঁচা মরিচ, এখানে বাটা মশলা দিয়ে দিচ্ছি। হাতে মেখে চচ্চড়িটা করে নেব। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অনায়াসে এক প্লেট ভাত আপনি হচ্ছে এই চচ্চড়ি দিয়ে খেয়ে ফেলতে পারবেন, অন্য কোনো তরকারির প্রয়োজন পড়ে না। আমার তো আপনাদের কাছে জানি না কেমন লাগে, কার কাছে এই ছোটো মাছের চচ্চড়ি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো হাতে মেখে চচ্চড়িটা করে নিচ্ছি। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, আশা করছি তাদের কাছে আমার এই ভিডিও যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দিনে দিনে ভিডিও করার মন মানসিকতাই নষ্ট হয়ে যাচ্ছে, কারণ খুব একটা বেশি ভিউ হয় না। আর যেসব ভাই বোনেরা আমার ভিডিও দেখেন তারাও শুধু ঢুকেই কমেন্ট করে দিয়ে চলে যান। আমি কিন্তু তাদের ভিডিও সম্পূর্ণ দেখে একটা সুন্দর কমেন্ট করে দিই। আর যদি বেশি বড় ভিডিও হয় তাহলে অন্তত অর্ধেক হলেও দেখি, কিন্তু আমার ভিডিওর বেলায় দেখছি আপনারা ঢুকে শুধু কমেন্ট করে দিয়ে চলে যাচ্ছেন, এতে কিন্তু আমার ওয়াচ টাইম অনেকটাই কমে যাচ্ছে। তো যাই হোক, হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়ে তার ভিতরে মায়া মাছগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজকলি। পেঁয়াজকলি দিয়ে ভালোভাবে মেখে নিয়ে তারপরে চুলাতে দিয়ে দেব। তো আসলে আমরা কেউ কারোর সাথে এরকম করব না, সবাই সবার ভিডিও যখন দেখে দেব তখন সম্পূর্ণ ভিডিও দেখে একটা সুন্দর কমেন্ট করব। আর যদি কারো ভিডিও বড় হয় সেক্ষেত্রে অর্ধেক হলেও দেখে দেওয়া উচিত বলে আমি মনে করি। কিন্তু আমার ভাই বোনেরা আমার ভিডিওতে ঢুকে শুধু কমেন্ট করে দিয়ে চলে যান, এটা আমার কাছে অনেক খারাপ লাগে। তো সামান্য পরিমাণ পানি দিয়ে হাত দিয়ে এরকম করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন রান্না করে নিতে হবে। আর ছোটো মাছের চচ্চড়ি কার কার খেতে পছন্দ অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমাদের পরিবারের সবাই অনেক পছন্দ করে ছোটো মাছের চচ্চড়ি। তো চচ্চড়িটা জাল দিয়ে আমি এরকম করে শুকিয়ে নিয়েছি। এখন কড়াইয়ের ঢাকনা দিয়ে ঢাকনা কড়াইয়ে হাতল ধরে ঘুরিয়ে দিয়ে তারপরে এরকম করে একেবারে চচ্চড়ি করে নিয়েছি। তো খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি ছিল। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।